ফের আরেকটা ম্যাচ হারের মুখে Team India. ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে border gavaskar trophy চলছে। তো প্রথম দিনে আমরা দেখেছিলাম যে ভারতের কিন্তু ব্যাটিং বিপর্যয় হয়েছে, সেখানে কিন্তু india 180 রানে অল আউট হয়ে গেছিল। তো হয়তো ভাবা হচ্ছিল যে india 180 রানে অল আউট হয়ে গেছে, তো ইন্ডিয়ান বোলাররা তারা কিন্তু ভালো বোলিং করবেন এবং australia ব্যাটাররা কিন্তু তারা স্ট্রাগল করবে, তারা হয়তো 200 রানের মধ্যে অল আউট হয়ে যাবে। কিন্তু ইন্ডিয়ান বোলাররা কিন্তু সেই রকম ধরনের পারফরমেন্স তারা করতে পারলো না। এবং প্রথম দিনের খেলার শেষে আমরা দেখেছিলাম যে australia 86 রানে 1 উইকেট হারিয়েছিল। দ্বিতীয় দিনে খেলা যখন শুরু হয় তখন ভাবা হচ্ছিল যে প্রথম 1 ঘন্টা কিন্তু টিম ইন্ডিয়ার জন্য অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে। সেখানে Team India যদি খুব তাড়াতাড়ি 2-3টে উইকেট যদি ফেলতে পারে তাহলে টিম ইন্ডিয়ার জন্য কিন্তু সুবিধাজনক হবে। সেটা যদি করতে না পারে তাহলে কিন্তু australia অনেকটা এগিয়ে যাবে এবং Team India কিন্তু চাপে পড়বে। আর হলোই কিন্তু সেটা যে টিম ইন্ডিয়ার বোলাররা কিন্তু সেই রকম ধরনের কিন্তু উইকেট তুলতে পারলো না এবং australia কিন্তু অনেকটা এগিয়ে গেল। তো যদি দেখা যায় প্রথম দিনের খেলার শেষে কিন্তু australia 86 রানে 1 উইকেট হারিয়েছিল এবং তারপরে কিন্তু দ্বিতীয় দিনে খেলা যখন শুরু হয় তখন australia কিন্তু ব্যাটসম্যানরা তারা ভালো পারফরমেন্স করেছে। যদি দেখা যায় যে ম্যাক্সওয়েনি তিনি 39 রান করেন, লাবুশান 64 এবং ট্রাভিস হেড, যে ট্রাভিস হেডকে নিয়ে বলার কিছু নেই, তিনি এমন একজন প্লেয়ার যে তিনি যতই আউট অফ ফর্মে থাক না যাই পারে থাক, টিম ইন্ডিয়ার সামনে কিন্তু তিনি একেবারে জ্বলে ওঠেন। সেটা বারবার প্রমাণিত হয়েছে যে 2023-এ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যে ফাইনাল, সেখানেও কিন্তু তিনি টিম ইন্ডিয়ার বিরুদ্ধে মানে দুর্দান্ত পারফরমেন্স করে ম্যান অফ the match হয়েছিলেন, তিনি কিন্তু অস্ট্রেলিয়াকে জিতিয়েছিলেন। এবং 2023 ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছিলাম ফাইনালে, সেখানে তিনিও কিন্তু একটা অসাধারণ পারফরমেন্স করেছিলেন, করে কিন্তু অস্ট্রেলিয়াকে ওয়ার্ল্ড কাপ উপহার দিয়েছিলেন। তো Team India যখন সামনে থাকেন ট্রাভিস হেড কিন্তু বারে বারে তিনি জ্বলে ওঠেন। ফের আরেকবার কিন্তু তিনি জ্বলে উঠলেন, যেখানে australia অন্যান্য ব্যাটাররা একটু স্ট্রাগল করছিল, সেখানে ট্রাভিস হেড তিনি দুর্দান্ত একটা সেঞ্চুরি করলেন, তিনি 140 রান করলেন এবং australia 337 রানে কিন্তু অল আউট হয়ে যায়। তো ভারতকে 157 রান লিড দেয়। তো যার ফলে কিন্তু ভাবা হচ্ছিল যে australia এরকম ধরনের ব্যাটিং করেছে, তাহলে ব্যাটিং পিচটা কিন্তু ব্যাটিং সহায়ক হয়ে গিয়েছে। তো india ব্যাটাররা যখন সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতে আসবে তাহলে কিন্তু তারা ভালো ব্যাটিং করবে, কিন্তু না, সেটাই হলো না। তো ভারতীয় বোলারদের দিক থেকে যদি দেখি, বুমরা 4 উইকেট নিয়েছেন, মোহাম্মদ সিরাজ 4 উইকেট, নীতিশ রেড্ডি 1 উইকেট, রবিচন্দ্রন ashwin 1 উইকেট।
তো australia প্রথম ইনিংসে 337 রান করে এবং 157 রানের একটা লিড দেয়। তো যার ফলে কিন্তু Team India অনেকটা চাপে পড়ে যায়। এবং australia যদি দেখি তিনটে কিন্তু হাফ সেঞ্চুরির পার্টনারশিপ হয়েছে, যার ফলে কিন্তু এতটা রান তারা করতে বিল্ড আপ, এতটা রান কিন্তু তারা করতে পারে। যে লাবুশান এবং ম্যাক্সিনের মধ্যে কিন্তু 67 রানের একটা পার্টনারশিপ হয়েছিল এবং লাবুশান এবং ট্রাভিস হেডের মধ্যে 65 রানের একটা পার্টনারশিপ এবং ট্রাভিস হেড এবং অ্যালেক্স ক্যারির মধ্যে 74 রানের একটা পার্টনারশিপ। এই তিনটে কিন্তু হাফ সেঞ্চুরি পার্টনারশিপ হয়েছে, এছাড়া কিন্তু আর সেই রকম ধরনের পার্টনারশিপ হয়নি, যার ফলে কিন্তু australia 337 রান পর্যন্ত পৌঁছায়। এবং ট্রাভিস হেড যে অসাধারণ পারফরমেন্স করে, আমি যে আগেই বললাম যে সামনে Team India থাকলে তিনি কিন্তু বারবার জ্বলে ওঠেন, তিনি কিন্তু প্রত্যেকটা ম্যাচে কিন্তু সেই রকম ধরনের পারফরমেন্স করছেন যে Team India র সামনে ফেলে তিনি মানে অন্য ধরনের একটা পারফরমেন্স কিন্তু করে ফেলেন। তারপরে যদি দেখি যে ইন্ডিয়ান ব্যাটারদের উপর কিন্তু একটা প্রত্যাশা ছিল, যেখানে australia ট্রাভিস হেড সেঞ্চুরি করেছে এবং আরেকজন হাফ সেঞ্চুরি করেছে, তো সেই হিসেবে কিন্তু Team India র ব্যাটাররা হয়তো ভালো পারফরমেন্স করতে, কিন্তু না, তারা সেটা করতে পারেনি। তারা ব্যাটিং করতে আসার পরে কিন্তু একের পর এক বিপর্যয় হতে দাঁড়ায়। তো দ্বিতীয় দিনে খেলার শেষে কিন্তু প্রায় হারের মুখে Team India দাঁড়িয়ে আছে, 128 রানে 5 উইকেট হারিয়ে ফেলেছে। যদি দেখা যায় যে জয়সওয়াল তিনি প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে তিনি 161 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন, সেখানে Team India কে জেতাতে একটা সাহায্য করেছিলেন। এখানে কিন্তু তিনি ফেল, একেবারে ফেল হয়ে গেলেন। প্রথম ইনিংসেও ফেল, দ্বিতীয় ইনিংসেও ফেল। কেএল রাহুল প্রথম টেস্টে তিনি একটা হাফ সেঞ্চুরি করেছিলেন, এখানে তিনি দুটো ইনিংসেই ফেল হয়ে গেল। শুভমন গিল প্রথম টেস্ট তিনি মিস করেছিলেন ইনজুরির কারণে, দ্বিতীয় টেস্টে তিনি দুটো ইনিংসেই ফেল। virat kohli, যেখানে তিনি আমরা ভাবছিলাম যে virat kohli তিনি সেই তার পুরানো ফর্মে তিনি ফিরে এসেছেন, প্রথম টেস্টে কিন্তু তিনি সেঞ্চুরি করেছিলেন, তো আমরা ভেবেছিলাম যে তিনি সেই তার কিং কোহলি রূপে তিনি ফেরত এসেছেন, কিন্তু না, তিনিও কিন্তু এখানে ফ্লপ হয়ে গেলেন। ঋষভ পন্থ এখনো কিন্তু তিনি ক্রিজে আছেন এবং 28 রান করে আছেন। rohit sharma কে নিয়ে কি আর বলা যায় যে তিনি ওপেনিং এ কিন্তু অ্যাজ এ ওপেনার টেস্ট cricket এ তিনি বারবার ফেল হচ্ছিলেন এবং তার পজিশন চেঞ্জ করা, তিনি মিডল অর্ডারে যদি খেলে তাহলে হয়তো ভালো পারফরমেন্স করতে পারবে, এটা কিন্তু একটা আশা ছিল। সেই হিসেবে কিন্তু rohit sharma নিজে থেকে তিনি মিডল অর্ডারে গিয়েছেন এবং টিম ম্যানেজমেন্ট তারাও কিন্তু ডিসাইড করেছে যে rohit sharma কে মিডল অর্ডারে খেলানো হবে, তো তিনি মিডল অর্ডারে খেলছেন, সেখানেও কিন্তু তিনি ফ্লপ। তো প্রশ্ন কিন্তু থাকবে যে rohit sharma এইভাবে আর কতদিন তিনি চালাবেন।
তিনি ক্যাপ্টেন ঠিক আছে, ভালো ক্যাপ্টেন্সি করছে, সেটা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু পারফরমেন্স তো করতে হবে। এই রকম ধরনের পারফরমেন্স করলে রোহিত শর্মাকে কিন্তু টেস্ট cricket থেকে অবসর নেওয়া উচিত। এইরকম ধরনের যদি তিনি পারফরমেন্স করতে থাকেন তাহলে তাকে টেস্ট cricket এ কিন্তু তার প্রয়োজন নেই, তার উচিত তিনি টেস্ট cricket থেকে অবসর নিন। jasprit bumrah কে ক্যাপ্টেন করা হোক, এটা কিন্তু একটা দাবি থাকবে যে Rohit Sharma test cricket T20 থেকে তিনি অবসর নিয়েছেন এবং টেস্ট cricket তেও তিনি অবসর নিক, তাদের টিমের কিন্তু মঙ্গল হবে। তিনি কারণ তার যে এই মুহূর্তে তিনি যে ধরনের বাজে ফর্মে আছেন, তো এইভাবে কিন্তু চলতে পারে না। একজন ব্যাটার যদি এইরকম ধরনের পারফরমেন্স করেন, একেবারে বাজে পারফরমেন্স করে, তাকে টিমে রাখার কোনো দরকারই নেই, তার বদলে কিন্তু অন্যজনকে সুযোগ দেওয়া যেতে পারে। তো রোহিত শর্মার ভাবনা চিন্তা করা উচিত, তিনি টেস্ট cricket এ এইরকম ধরনের পারফরমেন্স আর কতদিন করবে। তিনি নিজে থেকে সরে যাওয়াই ভালো যে তিনি টেস্ট cricket থেকে অবসর নিন, শুধুমাত্র ওডিআই যদি ফোকাস থাকে তাহলে কিন্তু তিনি ভালো করবেন। তারপরে যে রোহিত শর্মা কথা বলে দিলাম, তো নীতিশ রেড্ডি এবং ঋষভ পন্থ দুজনেই কিন্তু এখনো ক্রিজে আছেন। ক্রিজে থাকলে কি হবে, Team India কিন্তু একেবারে হারের সামনে দাঁড়িয়ে আছে। যে কালকের তৃতীয় দিনে হয়তো আমরা দেখতে পাবো যে টি ব্রেক পর্যন্ত Team India finish, 5 wicket already হারিয়ে ফেলেছে, দুজনে আর কতক্ষণ টিকবে? যে ধরনের australia বোলাররা বোলিং করছেন, তো এখানে এদের australia বোলারদের সামনে এরা বেশিক্ষণ কিন্তু টিকতে পারবে না। যা অবস্থা দেখে বোঝা যাচ্ছে যে এরা বেশিক্ষণ টিকতে পারবে না। কালকের হয়তো 1-2 ঘন্টার মধ্যে Team India অল আউট হয়ে যাবে এবং আড়াই দিনও নয়, আড়াই দিনের কমে কিন্তু Team India হারবে। তো Team India যদি দেখা যায় এই পারফরমেন্স, এবার australia বোলারদের যদি দেখি তিনজন ফাস্ট বোলার কিন্তু অসাধারণ তারা পারফরমেন্স করেছেন। মিচেল স্টার্ক 1 উইকেট নিয়েছেন, pat cummins 2 wicket, Scott Boland তিনি 2 উইকেট নিয়েছেন। তো সব মিলিয়ে কিন্তু Team India একেবারে হারের সামনে দাঁড়িয়ে আছে। আর হয়তো 1 বা 1.5 ঘন্টার মধ্যে কিন্তু Team India তৃতীয় দিন যখন খেলা শুরু হবে, যে 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু Team India ম্যাচ হেরে যাবে, এটা কিন্তু পরিষ্কার। যে ধরনের পারফরমেন্স কিন্তু australia র বোলাররা করছে, যে ধরনের মানে আউটস্ট্যান্ডিং বোলিং করছে, সেখানে কিন্তু টিম ইন্ডিয়ার ব্যাটাররা একদমই দাঁড়াতে পারছে না এবং আর একটা ম্যাচ কিন্তু হারতে চলেছে Team India, এটা পরিষ্কার। যে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ওঠার যে একটা স্বপ্ন, পরপর তিনবার Team India ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল উঠবে, সেই স্বপ্ন কিন্তু ভঙ্গ হতে চলেছে। কোনো মতেই এখানে আমি বলে দিচ্ছি যে Team India ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে কিন্তু যেতে পারবে না। এই ম্যাচটা হেরে গেলেই কিন্তু ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে কিন্তু বিদায় হয়ে যাবে। তো একেবারে ঘরের মাটিতে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে ন্যাক্কারজনক পারফরমেন্স ছিল, সেই পারফরমেন্সটাও কিন্তু তারা বজায় রাখছে australia র মাটিতে গিয়েও। তো ব্যাটাররা যদি ভালো পারফরমেন্স করতে না পারে তাহলে কিন্তু একের পর এক এইরকম ধরনের কিন্তু ম্যাচ হারতেই থাকবে, এটা কিন্তু নিশ্চিত।